মাহমুদউল্লাহ রিয়াদকে দেখে মনে হচ্ছে এখানে ছুটি কাটাতে এসেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের সিনিয়র এই সদস্যের পারফরমেন্স দেখে এমনই মন্তব্য করে বসলেন ওয়াসিম আকরাম। রিয়াদের মতো অভিজ্ঞ ক্যাম্পেইনারের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স না দেখে বেশ হতাশ হয়েছেন পাকিস্তানের সাবেক এই পেসার। ইনজুরির কারণে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ না খেললেও নিউজিল্যান্ডের বিপক্ষে 14 বলে মাত্র 4 রান করে আউট হয়েছিলেন রিয়াদ। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তার হাতে বল তুলে না দিলেও গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচ মিসও করেছেন রিয়াদ। তাতেই পাকিস্তানি এক গণমাধ্যমে নিজের মতামত জানাতে গিয়ে ওয়াসিম আকরাম বলেন, ওটা একেবারেই হাতের ক্যাচ। মাহমুদুল্লাহকে দেখে মনে হয়েছে সে ছুটি কাটাতে এসেছে। এখন তার ব্যাটও হচ্ছে না, বোলিংও হচ্ছে না।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশ ম্যাচ হারের পর থেকেই মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের ভূমিকা নিয়ে অনেক কথা হচ্ছে। ভবিষ্যতে দুজনের খেলা চালিয়ে যাওয়া উচিত কিনা সেই প্রশ্নও তুলেছেন পাকিস্তানি এই কিংবদন্তি। ওয়াসিমের মতে তরুণদের কাঁধেই এবার দায়িত্ব তুলে দেওয়া উচিত। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা বাংলাদেশ ক্রিকেটের শেখার সুযোগ। তারা মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতো খেলোয়াড় এনেছে যাদের বয়স 39 এবং 37। তরুণ ক্রিকেটারদের সাদা বলের ক্রিকেটের জন্য তৈরি করো, আর এসব অভিজ্ঞদের যদি খেলার আগ্রহই থাকে তবে লাল বলে খেলাও। সাদা বলের ক্রিকেট ভয়ডরহীন থাকার খেলা। বাংলাদেশকে এই নিয়ে ভাবা উচিত। আগামী বছরের T20 বিশ্বকাপের জন্য একটা দল তৈরি করা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম দুই ম্যাচ হেরে ইতোমধ্যেই আসর থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। 27 ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়েই শেষ হচ্ছে তাদের এবারের যাত্রা। পরবর্তী আইসিসি টুর্নামেন্ট 2026 T20 বিশ্বকাপের জন্য এখন থেকেই বাংলাদেশ দল গোছানোর পরামর্শ তাই দিয়েই রাখলেন ওয়াসিম আকরাম। Tanzim Oishi, BDCricTime.